হ্যালো ভিউয়ার্স, আজকে আমি এক্সপ্লেন করতে যাচ্ছি এক ব্লকবাস্টার কোরিয়ান মুভি যার নাম ট্রেন টু বুসান। ভেবেছেন কখনো একটি ট্রেনের কামরা থেকে আরেক কামরার দূরত্ব যদি হয়ে ওঠে বাঁচা মরার ফারাক? এই মুভিটার মধ্যে আপনি দেখতে পাবেন হরর, থ্রিল, ইমোশন আর চরম বা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও মানুষ কিভাবে টিকে থাকতে পারে, কিভাবে বেঁচে থাকতে পারে। এই সিনেমায় শুধু জম্বি নয়, আমরা দেখতে পাবো মানুষের ভেতরের ভয়, সম্পর্ক, আত্মত্যাগ আর বাবা মেয়ের ভালোবাসার অসাধারণ গল্প। তো আর দেরি না করে চলে যাই মুভির মূল কাহিনীর দিকে। মুভির শুরুতেই একজন শেয়ার কোম্পানির ম্যানেজারকে দেখা যায় যার নাম Seok-Woo। সে তার জুনিয়র একজন কলিগকে অর্ডার দেয় বায়োটেক কেমিক্যাল কোম্পানির সব শেয়ার বিক্রি করে দিতে। তবে তার কলিগ সেই শেয়ার বিক্রি না করার পেছনে বিভিন্ন কারণ দেখায়, কিন্তু Seok-Woo তার সিদ্ধান্ত কিছুতেই বদলাবে না। অফিস শেষে Seok-Woo তার মেয়ের জন্য একটা গিফট কিনে বাড়িতে ফিরে আসে। Seok-Woo ও তার স্ত্রীর ডিভোর্স হয়ে গিয়েছিল কয়েক মাস আগেই, তাই সে তার ছোট্ট মেয়েকে নিয়ে মায়ের সাথে একই বাড়িতে থাকত। মূলত আজকে ছিল তার মেয়ে সুয়ানের জন্মদিন। সে তার মেয়ের জন্য আনা গিফট তার মেয়েকে দিলে সুয়ান খুশি না হয়ে আরও মন খারাপ করে ফেলে, কারণ একই ধরনের গিফট তার বাবা তাকে আগেও দিয়েছিল। সুয়ান তার বাবার কাছে বায়না ধরে যে সে তার মায়ের সঙ্গে দেখা করতে যাবে এবং কালকেই যাবে। যেহেতু Seok-Woo অফিসের কাজে অনেক ব্যস্ত থাকত, তাই তার মেয়েকে সময় দিতে পারত না। তাই সে তার মেয়ের জন্মদিনের আবদার রাখতে পরের দিন তার মায়ের সাথে দেখা করতে শহরে নিয়ে যেতে রাজি হয়। প্ল্যান অনুযায়ী পরের দিন সকালে সে তার মেয়েকে নিয়ে রওনা দেয় সিওল ট্রেন স্টেশনের দিকে। যাওয়ার পথে তারা শহরে ঘটে চলা অদ্ভুত ধরনের ঘটনাগুলোর সম্মুখীন হয়। যাই হোক, স্টেশনে পৌঁছে তারা দুই বাবা মেয়ে নিজেদের আসনে বসে পড়ে, কিন্তু ট্রেন স্টেশন ছেড়ে যাওয়ার আগ মুহূর্তে একটা মেয়ে দৌড়ে ট্রেনের ভেতরে ঢুকে যায়। আর এটাই ছিল তাদের এই যাত্রায় সবচেয়ে বড় দুর্ঘটনা, কারণ মেয়েটি কোনো এক কারণে পায়ে বেশ কিছু ক্ষত নিয়ে ট্রেনে উঠে পড়েছিল। এদিকে ট্রেন ছাড়ার কিছুক্ষণের মধ্যেই Seok-Woo ঘুমিয়ে পড়ে আর সুয়ান বাবাকে রেখে একাই বাথরুমে চলে যায়। ততক্ষণে ওই ক্ষত নিয়ে ট্রেনে ওঠা মেয়েটা অসুস্থ হতে শুরু করে। তাকে সাহায্য করার জন্য একজন ফিমেল অ্যাটেন্ডেন্ট আসে, কিন্তু অসুস্থ মেয়েটি ততক্ষণে জম্বিতে পরিণত হয়েছে। ওই ফিমেল অ্যাটেন্ডেন্টের উপরে সে হামলা করে বসে আর চোখের পলকে সেই মহিলাও জম্বি হয়ে যায়। এভাবে একজন থেকে আরেকজন, এভাবেই সকলেই জম্বিতে পরিণত হতে থাকে। এদিকে Seok-Woo ঘুম থেকে উঠে তার মেয়েকে পাশে না দেখে হন্য হয়ে খুঁজতে থাকে।
এমন সময় বাথরুমের সামনে সোয়ানকে দেখতে পেয়ে সে জলদি তার মেয়েকে কোলে নিয়ে পালিয়ে আসার চেষ্টা করতে থাকে ট্রেনের নিরাপদ বগিতে, আর তাদের পেছনে আসতে থাকে শত শত জম্বি। কিন্তু জম্বি সেই কামরায় পৌঁছানোর আগে দরজাটি আটকে দেওয়া হয়, তাই তারা দরজা ভেদ করে আসতে পারছিল না, মানুষ দেখে শুধু চিৎকার করছিল। আর সেই বগিতে থাকা একজন গর্ভবতী মহিলা যার নাম সিয়ং কিয়ং, সে দরজাটিতে পানি ছিটিয়ে দিয়ে সেই খবরের কাগজ লাগিয়ে দিয়ে ঢেকে দেয়, যাতে তারা মানুষ দেখতে না পেয়ে দরজা থেকে দূরে সরে যায়। সে গর্ভবতী মহিলার স্বামীর নাম ছিল সাংহা। যাই হোক, পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ট্রেনের মালিক রেডিওর মাধ্যমে সবার সাথে যোগাযোগ করে, জানায় যে ট্রেন আসলে বুসান পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব নয়। সারা দেশব্যাপী এই ভয়াবহ পরিস্থিতির জন্য ট্রেন দিয়াকু স্টেশন অবধি যাবে, আর সেখানে অনেক আর্মি আছে, তাই টেনশন করার কোনো কারণ নেই। যাত্রাপথে ট্রেনের সেই মালিক কার সাথে যেন ফোনে কথা বলে জানতে পারে যে দিয়াকু স্টেশন একদমই নিরাপদ নয়। সেই কথা সিওকু শুনতে পারে। তারপর তার এক ক্লায়েন্টের কাছ থেকে জানতে পারে আসলে জায়গাটি নিরাপদ নয়। তখন সে বলে, আমি তোমাকে অনেক দামি দামি শেয়ার উপহার দেব, তোমরা আমাকে আর আমার মেয়েকে স্টেশন থেকে বের হতে সাহায্য করো। তখন সে লোকটি তাকে বলে, তুমি তাহলে মেন গেট থেকে বের না হয়ে পূর্ব দিকের ছোট্ট গেটটা দিয়ে বের হবে, আমি সেখান থেকে তোমাকে রিসিভ করব। স্টেশনে গিয়ে ট্রেন পৌঁছালে যাত্রীরা নেমে দেখে স্টেশন পুরো ফাঁকা। সবাই মেন গেট দিয়ে বের হয়ে যেতে থাকে, কিন্তু সিওকু তার মেয়েকে নিয়ে পেছনে পূর্ব দিকের গেট দিয়ে বের হয়। কিন্তু তার পেছনে এক পাগল লোককে দেখতে পায়, যে কিনা সিওকুর ফোনে বলা সব কথোপকথন শুনে ফেলেছিল। তারপর সেখানে একটি আর্মি অফিসার আসে। সাহায্যের আশায় সেই পাগল লোকটি এবং সিওকু তার দিকে যেতে থাকে। তখনই দেখা যায় অফিসারের পেছনে আরও অনেক জম্বি অফিসার ছুটে আসছে। অন্যদিকে মেন গেট দিয়ে হাজারো জম্বি সামনের গেট দিয়ে বের হওয়া যাত্রীদের ওপর ঝাঁপিয়ে পড়ে। সবাই প্রাণপণে পালাতে থাকে, কিন্তু অনেকেই মারা যায়। এদিকে সোয়ানের ওপর এক জম্বি আক্রমণ করতে গেলে সাংহা এসে তাকে বাঁচায়। এই হামলায় স্কুলের বেসবল টিমের সবাই মারা যায়, শুধু ইয়ংগুক ও তার প্রেমিকা চিনি বেঁচে যায়। এদিকে সিওকুর সাহসিকতার সঙ্গে জম্বিদের আটকে দেয় এবং সুস্থ যাত্রীদের ট্রেনে উঠতে সাহায্য করে। ট্রেনের মালিক জানান বুসান এখনও একমাত্র নিরাপদ শহর, তাই সবাই সেই দিকেই রওনা দেয়। শেষে সবাই প্রাণপণে দৌড়ে ট্রেনে উঠে পড়ে। শুরু হয় নতুন করে বাঁচার লড়াই। ট্রেনে উঠে সাংহা জানতে পারে তার অন্তঃসত্ত্বা স্ত্রী সুয়ানকে নিয়ে তেরো নম্বর বগির বাথরুমে আটকে আছে। এদিকে ইয়ংগুক তার গার্লফ্রেন্ডকে ফোন করে জানতে পারে সে নিরাপদ একটি বগিতে আছে এবং আরও কয়েকজনও সেখানে আছে। তখন ইয়াংগুক বলে, আমরা তোমার বগিতে আসছি। তার গার্লফ্রেন্ড খুশি হয়ে সবাইকে জানায় আমার বন্ধুরা আসছে। কিন্তু নিরাপদ বগিতে থাকা সিয়াঙ্গু একজন স্বার্থপর মানুষ। সে অন্যদের বলে, আমরা বগিতে বাইরের কাউকে ঢুকতে দেব না, কি গ্যারান্টি আছে তারা সুস্থ?
এদিকে সাংহা, ইয়াংগুক ও সিওকু প্রস্তুতি নেয় তেরো নম্বর বগিতে যাওয়ার জন্য। সাহস নিয়ে তারা জম্বিদের মেরে মেরে এগোতে থাকে। ঠিক তখন ট্রেনটি একটি টানেলে ঢুকে পড়ে। অন্ধকারে জম্বিরা তাদের ঠিকমতো দেখতে পায় না। এই সুযোগে তারা দ্রুত তেরো নম্বর বগিতে পৌঁছে যায়। ওখানে তারা সাংয়ের স্ত্রী সুয়ান এবং এক বৃদ্ধা মহিলাকে নিয়ে নিরাপদ বগির দিকে রওনা হয়। পথিমধ্যে এক পাগল লোককে বাঁচাতে গিয়ে সিওকু জম্বিদের খপ্পরে পড়ে। সে কষ্ট করে বেরিয়ে আসে, কিন্তু দরজা পুরোপুরি বন্ধ করতে পারে না। জম্বিরা হাত পা ঢুকিয়ে দেয়। তখন সাংহা সর্বশক্তি দিয়ে দরজাটি ধরে রাখে আর সিওকু জম্বিদের সঙ্গে লড়াই করে। ঠিক পাশের বগিতেই ছিল বাকি সুস্থ মানুষরা। ইয়াংগুক চিৎকার করে দরজা খুলতে বলে, কিন্তু কেউ সাড়া দেয় না। উল্টো তার গার্লফ্রেন্ডের মুখ চেপে ধরে রাখা হয় আর দরজা আরও জোরে বন্ধ করে ফেলে। রাগে ফেটে পড়ে ইয়াংগুক। সে হাতে থাকা বেসবল ব্যাট দিয়ে দরজায় আঘাত করতে থাকে। ওদিকে দরজা ধরে রাখা সাংহাকে এক জম্বি কামড়ে দেয়। তার স্ত্রী চোখের সামনে দেখে কিভাবে সাংহা ধীরে ধীরে জম্বিতে পরিণত হচ্ছে। ওদিকে এতক্ষণে ইয়াংগুক দরজাটি ভেঙে ফেললেও জম্বিরাও তার পেছনের দরজা ভেঙে ফেলে। তবুও নিজের জীবন বিপন্ন করেও সাংহা জম্বিদের সঙ্গে লড়াই করতে থাকে, কারণ তার স্ত্রী ও সন্তানের জীবন এখন ঝুঁকিতে। শেষ পর্যন্ত অনেক কষ্টে তারা কয়জন নিরাপদ বগিতে পৌঁছাতে সক্ষম হয়, কিন্তু দুঃখজনকভাবে তাদের সাথে থাকা বৃদ্ধা মহিলা এবং সাংহা জম্বিদের হাতে প্রাণ হারান। নিরাপদ বগিতে পৌঁছে সিওকু রেগে গিয়ে সিইওকে বলে, তোমার জন্যই হ্যাং আর বৃদ্ধ মহিলা মারা গেছে, তুমি যদি দরজা খুলতে তারা এখনও বেঁচে থাকত। কিন্তু স্বার্থপর সিইও তখনও নিজের ভুল না বুঝে সবাইকে ব্রেন ওয়াশ করে, ওরা ইফেক্টেড হতে পারে, ওদের আলাদা করে দাও। অবশেষে ওরা ছয়জনকে আরেকটি বগিতে পাঠিয়ে দেয়। তবে এই দৃশ্য দেখে এক মহিলা ভেঙে পড়ে, কারণ একটু আগেই মারা যাওয়া বৃদ্ধা মহিলা ছিল তার নিজের বোন। দুঃখ আর প্রতিশোধের বশে সে সেই জম্বি ভর্তি বগির দরজা খুলে দেয়। মুহূর্তে জম্বিরা হামলা চালিয়ে ওই বগির প্রায় সবাইকে মেরে ফেলে। এই সময় হঠাৎ ট্রেন থেমে যায়। ট্রেনের মালিক ঘোষণা করে, সামনের লাইন নষ্ট, আমি বাদিকের ট্রেন নিয়ে বুসান যাচ্ছি, যারা শুনতে পারছ দ্রুত এই ট্রেনে ওঠো। এদিকে ধ্বংস হওয়া বগির ওয়াশরুমে স্বার্থপর সিইও ও ইয়াংসু বেঁচে থাকে। ঘোষণা শুনে সিইও ইয়াংসুকে ধাক্কা মেরে ফেলে দিয়ে পালাতে চায়। অন্যদিকে ইয়াঙ্গু ও তার গার্লফ্রেন্ড বাঁদিকে থাকা অন্য ট্রেনের দিকে দৌড়ে যায়। তারা ট্রেনের দরজা খোলার চেষ্টা করছিল, ঠিক তখনই একটি জানালা ভেঙে সিইও ভেতরে ঢুকে পড়ে। সে ইয়াঙ্গুকের গার্লফ্রেন্ড জিনিকে ধাক্কা দিয়ে জম্বিদের সামনে ফেলে দেয়। ইয়াঙ্গুক জানত তার গার্লফ্রেন্ড জম্বিতে পরিণত হবে, তবুও সে তাকে ছেড়ে যায় না। সে তাকে কোলে নিয়ে বসে থাকে। কিছুক্ষণ পর জিনি জম্বি হয়ে যায় এবং ইয়াঙ্গুককে কামড়ে দেয় এবং এখানেই তাদের গল্প শেষ হয়।
এদিকে স্বার্থপর সিও যখন পালাতে দৌড়াচ্ছিল, হঠাৎ রেল লাইনে তার পা আটকে যায় আর সে ছিটকে পড়ে যায়। এই দৃশ্য দেখে সহজ সরল ট্রেন চালক তাকে বাঁচাতে ছুটে আসে, কিন্তু সিও তাকে ধাক্কা দিয়ে জম্বিদের মাঝখানে ফেলে দেয় এবং নিজে দৌড়ে গিয়ে বাঁদিকে দাঁড়ানো ট্রেনে উঠে পড়ে। আর সেই অসহায় ট্রেন চালক সেখানেই জম্বিদের হাতে প্রাণ হারায়। অন্যদিকে সিওকু তার ছোট মেয়ে সুয়ান, সেই গর্ভবতী মহিলা সাংয়ের স্ত্রী আর সেই পাগল লোক, এই চারজন তখন ট্রেনের একপাশে আটকে ছিল, কিন্তু তাদের উপরে একটি জম্বিতে ভর্তি ট্রেন এসে পড়েছে, যার ফলে তারা ওখানেই ফেসে যায়। কোনো রকমে প্রাণ হাতে করে সিওকু তার মেয়ে সুয়ান ও গর্ভবতী মহিলাটাকে নিয়ে সেখান থেকে বের হওয়ার চেষ্টা করে। ঠিক তখনই ওপর থেকে ভাঙা ট্রেনের বগি ছিঁড়ে পড়তে শুরু করে আর জম্বির দল তাদের দিকে হুমড়ি খেয়ে আসে। এ দৃশ্য দেখে সেই পাগল লোকটি নিজের জীবন উৎসর্গ করে জম্বিদের দৃষ্টি নিজের দিকে ঘুরিয়ে দেয়, যাতে বাকি তিনজন পালাতে পারে, আর তার আত্মত্যাগেই তারা বেঁচে যায়। তারা কোনো রকম দৌড়ে ট্রেনটির পেছন দিকে ওঠে, কিন্তু জম্বিগুলো কিছুতেই তাদের পেছন ছাড়ে না। শত শত জম্বি ট্রেনের পেছন ধরে ঝুলে পড়ে। এতে করে ট্রেনের গতি কমতে থাকে। অনেক কষ্টে লাথি মেরে মেরে জম্বিদের সরানোর পর ট্রেনের গতি একটু বাড়লে সিওকু ট্রেন চালকের কামরায় যেয়ে দেখে সেই সিও এতক্ষণে জম্বি হয়ে গেছে। তারপর তার সাথে সিওকোয়ের ভয়াবহ ফাইট হয়, কিন্তু শেষমেশ সিওকু তাকে ট্রেন থেকে ফেলে দিতে সক্ষম হয়। কিন্তু সে লোকটি ট্রেন থেকে পড়ে যাওয়ার আগেই সে সিওকুর হাতে একটি কামড় দিয়ে ফেলে। সিওকু হাতে কামড় দেখে বুঝে যায় তার মেয়েকে ছেড়ে যাওয়ার সময় হয়েছে। তাই জ্ঞান থাকতেই সে সাংয়ের স্ত্রী এবং তার মেয়েকে ট্রেন চালকের রুমে রেখে চলে যেতে চায়, কিন্তু তার ছোট্ট মেয়ে তাকে কিছুতেই ছাড়তে চায় না। কিন্তু তার তো কিছু করার নেই। জোর করে মেয়েকে হাত থেকে ছাড়িয়ে ট্রেনের পেছনে চলে আসে। একদিকে মেয়ে, অন্যদিকে জম্বি হতে থাকা সে ভাবতে থাকে যখন তার মেয়েকে প্রথম কোলে নিয়েছিল। এসব ভাবতে ভাবতে সে ট্রেন থেকে ঝাঁপ দেয়। অবশেষে ট্রেনটি পৌঁছে যায় বুসান শহরে। সেখানে দেখা যায় আর্মিরা প্রতিরক্ষার জন্য বিশাল দেয়াল তুলে রেখেছে। ট্রেন থেকে নামা সুয়ান ও গর্ভবতী মহিলা প্রথমে ধীর পায়ে এগিয়ে গেলে সৈন্যরা তাদেরকে জম্বি ভেবে গুলি করতে চায়, কিন্তু ছোট মেয়েটির কণ্ঠে একটি গান ভেসে আসার পর তারা বুঝতে পারে এরা এখনও বেঁচে আছে, এরা এখনও জম্বিতে পরিণত হয়নি। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় মানবিক দায়িত্ব এড়িয়ে শুধু লাভের পেছনে ছুটলে তা পুরো সমাজের জন্য কত ভয়ঙ্কর হতে পারে। এই ছিল হরর, থ্রিল ও ইমোশনে ভরপুর ট্রেন টু বুসান মুভির গল্প। পরবর্তীতে কোন মুভির এক্সপ্লেনেশনটি শুনতে চান কমেন্টে অবশ্যই লিখে জানান। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দিন। এমন আরও হরর, থ্রিলার বা মিস্ট্রি মুভির গল্প পেতে এখনই CinemaGhor-BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। নতুন গল্প নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। CinemaGhor-BD-র সাথেই থাকুন।